হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। cyclist Maksud ব্লগ চ্যানেলে আসার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বন্ধুরা তোমাদের জন্য দুটো ভ্যাকান্সি নিয়ে এসেছি। কাজের লোকেশন কোথায় আর কত টাকা স্যালারি, এই ভিডিওর মাধ্যমে ডিটেলস আলোচনা করব। ভিডিওটা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, তবেই কাজের ডিটেলসগুলো বুঝতে পারবে বন্ধুরা। আজকে তোমাদের জন্য ভালো কাজ নিয়ে এসেছি, যেটা হচ্ছে ওয়ালপট্টি। ওয়ালপট্টি বলতে যেমন আমরা হোয়াইট সিমেন্ট নামে পরিচিত, হোয়াইট সিমেন্ট যেগুলো দেখি, সেই সমস্ত দেয়ালে যে সমস্ত সিমেন্টগুলো লাগানো হয়, সেই হোয়াইট সিমেন্টগুলো এখানেতে তৈরি হচ্ছে। এটা একটা ম্যানুফ্যাকচারিং কারখানা।
সো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ কি কাজ করছে। তো বন্ধুরা, এই রকমই কাজ করতে হবে। এখানে যে কাজগুলো করছে, এখানে কোনো রকম লোডিং আনলোডিং করতে হবে না। এখানে তোমাদেরকে সাইড করে দিতে হবে, গুছিয়ে, মানে বস্তাগুলো সাজিয়ে সাজিয়ে রাখতে হবে। দেখতেই পাচ্ছ কিভাবে টেনে টেনে নিয়ে এসছে। এই রকম তারভাবে কাজটা করতে হবে। এখানে কোনো রকম মাথায় চাগাতে হবে না, ভারী কিছু চাগাতে হবে না। দেখতেই পাচ্ছ এইভাবে মানে কাজটা করতে হবে তোমাদেরকে। তো এই ছিল কাজের ডিটেলস, দেখতেই পাচ্ছ এই কাজ করতে হবে।
তো এখানে স্যালারি তোমাদের থাকবে 500 টাকা রোজ, পিএফ ইএসআই কেটে ইন হ্যান্ড পাচ্ছ 500 টাকা। থাকার জন্য কোম্পানি ফ্রি রুম দেবে, আর খাবার জন্য তোমরা রান্না করে আছে, গ্যাস আছে, তোমরা বাইরে থেকেও কিনে খেতে পারো হোটেল থেকে। বয়স সীমা চাইছে 18 থেকে যাদের 58 বছর বয়স তারাই এই কাজটা অ্যাপ্লাই করবে। এখানে কোনো রকম লোডিং আনলোডিং এই সমস্ত কিছু করতে হবে না। পট্টিগুলো আছে, আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো যে পট্টি আছে, সেই পট্টিগুলো তোমাদেরকে সাইড করে দেওয়া, বস্তার মধ্যে আছে সেটাকে টেনে সেটাকে বস্তার মধ্যে ভরে দিয়ে সাইড করে দেওয়া, জাস্ট এটাই কাজ। কোনো রকম লোডিং আনলোডিং করতে হবে না, ঠিক আছে? তো বন্ধুরা যে পুট্টিগুলো আছে ওগুলোকে মানে সাইড করে দেওয়া, এটাই কাজ হবে। তো এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলতে সেরকম কিছু লাগবে না, এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো রকম কিছু লাগবে না, ওকে। তো বন্ধুরা এই কাজটার জয়নিং ডেট হচ্ছে 20 তারিখ, 20 তারিখ বেলা 11টার সময় জয়নিং হবে। তো এটা স্পট জয়নিং আছে। তোমরা যারা যারা এই কাজটা করতে চাইছো, তোমাদের ডকুমেন্টস আধার কার্ড, ব্যাংকের পাসবই জেরক্স নিয়ে এসেছি, যেটা হচ্ছে মেসো কোম্পানির ওয়্যার হাউসে জব হবে। এখানে তোমাদের দুটো শিফট কাজ করতে হবে, 9 ঘন্টা করে ডিউটি হবে, ডিউটি টাইম 9 ঘন্টা, ঠিক আছে? তো এখানেতে তোমাদের থাকা খাওয়া কোম্পানি কোনো রকম দেবে না। এই কাজটা করবার এটা তোমাদের স্যালারি হচ্ছে 10,000 টাকার মতন স্যালারি আছে, নাইটে অ্যালাউন্স আছে, এদিক সেদিক করে মোটামুটি তোমার 11 থেকে 12 হাজার টাকার মতন হয়ে যাবে স্যালারি। তো এটা পার্মানেন্ট কাজ আছে, মানে 3 মাস তোমাদের কাজ করার পরে ওটা কাজটা তোমাদের পার্মানেন্ট হয়ে যাবে, তোমরা যতদিন খুশি কাজটা করতে পারবে।
এখানে বয়স সীমা চাইছে 18 থেকে যাদের 36 বছর বয়স তারা এই কাজটা অ্যাপ্লাই করবে। তাদের 10 to 12 qualification আছে তারা এই কাজটা অ্যাপ্লাই করবে। ওকে, কাজের লোকেশন হচ্ছে হাওড়া অঙ্কুরহাটি লোকেশনে কাজ হবে, মেশো কোম্পানির ওয়্যার হাউসে কাজ হবে। ওকে, কাজটা করবার জন্য তোমাদের যেটা মানে ফর্মাল ড্রেস পরে আসবে, আর তোমাদের সিভি একটা নিয়ে আসবে, তো লাস্ট কোয়ালিফিকেশনের জেরক্স, আধার কার্ডের জেরক্স, এই ডকুমেন্টসগুলো নিয়ে আসবে। স্পটে জয়েনিং হয়ে যাবে, তোমরা চাইলে জয়েনিংটা করতে পারো। আর বন্ধুরা, চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করে রাখলে নিত্য নতুন ভিডিওগুলো এই চ্যানেলের মাধ্যমেই পেতে থাকবে।
সো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওয়।